ফ্রেন্ড, আজকে এসেছি আমি সুপার মার্কেটে মাছ নেওয়ার জন্য। আমাদের বাড়িতে একটা ছোটো মোটো একটা আজকে অনুষ্ঠান আছে, তার জন্য আমাদের সব থেকে বড় মার্কেট, মানে উত্তরবঙ্গের সব থেকে বড় মার্কেট হলো, সেটা হলো Super Market. এটা হলো শিলিগুড়িতে অবস্থিত। তো এখানে এমন কোনো মাছ নেই যে এখানে পাওয়া যাবে না। মানে ভারতের মধ্যে যত বড় বড় মাছ এবং যত প্রকার মাছ আছে সেই মাছটা এখানেই পাওয়া যাবে। দেখো বিভিন্ন ধরনের সাজিয়ে রেখেছে বড় বড় মাছ। অনেক ব্লগার এসে ভিডিও করে যে এত বড় মাছ, এত বড় মাছ। এখানে আমি কোনো বড় বলবো না, এখানে যত বড় ধরনের মাছ দরকার, মানে যত প্রকার এবং যত মাছ দরকার, ঠিক আছে, সব এখানে পাবে এবং হোলসেল রেটে। এখান থেকে টোটাল গোটা উত্তরবঙ্গতে প্রত্যেক জায়গায় মাছ যায় এবং বিভিন্ন স্টেটে এখান থেকে মাছ যায়, যেমন আসাম, ভুটান, নেপাল, কোচবিহার, জলপাইগুড়ি, আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় এবং দার্জিলিংয়েও যায়। মানে উত্তরবঙ্গের মোট কথা প্রত্যেক ডিস্ট্রিক্টে এখান থেকে মাছ যায় এবং পাশাপাশি যেগুলো স্টেট আছে সেগুলোতে এখান থেকে মাছ যায়। তো দেখো মাছগুলো কত সুন্দর সুন্দর মাছ, এবং দেখো সব ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ। একটা মাছের ওজন সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। 20 কেজি, 25 কেজি, 30 কেজি অবধি মাছ আছে। যেমন এই কাতলগুলো এক একটা করে 20 কেজি, 22 কেজি। দেখো জ্যান্ত শিং মাছ এবং সঙ্গে আরও অনেক ধরনের মাছ। মানে মোট কথা হলো প্রচুর এই ধরনের মাছ আছে এখানে। এখানে কিন্তু হোলসেল মাছ বিক্রি হয়। মানে এখান থেকে প্রত্যেক ছোট ছোট যেগুলো ছোট ছোট ব্যবসায়ী যারা বাজারে বসে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। আমি সেখানে এসেছি আজকে মাছ কেনার জন্য, মানে বাড়িতে আমার অনুষ্ঠান আছে, সেই কারণে মাছ কিনবো। কি মাছ কিনবো তোমরা দেখতে পাবে কি মাছ কিনবো, ঠিক আছে। আমার সব থেকে এখানে মানে বড় বড় মাছগুলো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি কারো প্রয়োজন তোমরা এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারো, ঠিক আছে। কিন্তু মনে রাখবে গোটা গোটা নিতে হবে, মানে যতটা ওজন হবে একটা মাছের ততটা পুরোটাই নিতে হবে। এবং এখানে এবং এত সুন্দর মাছ, যেটা মানে মোট কথা ফ্রেশ মাছ যাকে বলে, এখান থেকে ফ্রেশ মাছ পেয়ে যাবে। তো বিভিন্ন বড় বড় বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে এখান থেকে নিয়ে যেতে পারো। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় মোট কথা। আর আমি এখানে এই জন্যে চলে এসেছি, আমাদের বাড়িতে থেকে এর দূরত্ব প্রায় 4 থেকে 4 কিলোমিটারের মতো। তো আমি চলে এসেছি মাছ কেনার জন্য। আজকে মাছ কিনবো আমি বোয়াল মাছ।
তারপর হলো বাংলাদেশি ইলিশ মাছ, সঙ্গে আমি কিনবো আরও অন্য মাছ, চিংড়ি মাছ কিনবো। তো তোমাকে দেখাবো কিভাবে মাছ কিনবো। আমি মাছ কিনতে গিয়েছি এবং সাধারণ বাজারের থেকে প্রচুর দাম কম, প্রচুর, মানে সাধারণ বাজারে যে মূল্য বিক্রি হয় তার থেকে 40% মানে কমে পেয়ে যাবে সাধারণত। তো তাই বলছি, দেখো যে এখানে মাছ, বিভিন্ন ধরনের মাছ, এখানে ডাইরেক্ট মাছ অন্ধ্রপ্রদেশ থেকে মাছ আছে, বিহার থেকে আসে, সেগুলো মাছ আসে এখানে, এখানে এসে এরা স্টক করে এবং এখান থেকে পুরো মানে স্টেট অথবা ডিস্ট্রিক্ট যেগুলো কাছাকাছি সেগুলোতে যায় এবং এখানে এরা বরফ দিয়ে সংরক্ষণ করে রাখে। এই যে আমি চলে আসলাম ইলিশ মাছ কিনতে, বাংলাদেশি ইলিশ। তা এরা সাধারণত ইলিশগুলো রাখে ডিপ ফ্রিজে, যাতে মাছগুলো নষ্ট হয়। আর মাছগুলোর দাম, এই ইলিশ মাছগুলোর দাম সাধারণত
200 গ্রাম মনে তো হয় না, মনে তো হয় না। দেখো না কোনটা বড় আছে, এর মধ্যে কোনটা বড় আছে?
বাইরের বাজারে প্রচুর দাম, ঠিক আছে। এখানে আমি খুব কম দামে পেয়েছি, মানে মোট কথা 30% 40% কমে পেয়েছি। তার মানে যদি বাইরে 1000 টাকাতে কেনো যে মাছ 1 কিলো, এখানে তুমি 600 টাকার মধ্যে পেয়ে যাবে।
নিলাম তো।
তো আমি নিলাম একটা 1.5 কিলো সাইজের একটা ইলিশ মাছ, আর সঙ্গে এই যে একটা বোয়াল নেব, এই যে মাঝখানে যেটা বোয়াল আছে এই বোয়ালটা নেবো আমি, ঠিক আছে। এই যে বোয়ালটা নিয়ে আমি কাটিয়ে নিলাম। তো ব্যাপারটা হলো তোমাদেরকে বাকি পুরোটা দেখালাম। তোমরা যদি কখনো আসো এই মার্কেটে, সকাল থেকে এই মার্কেট দুপুর 12টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। মোট কথা ভোর 4টা 5টার সময় আসবে, অথবা 7টার দিকে আসলেও পেয়ে যাবে, কিন্তু যত সকালে আসবে তত ভালো মাছ, ফ্রেশ মাছ পাবে। তো আমি 6টার মধ্যে ঢুকে গেছিলাম, ঠিক আছে। তো আশা করি দেখো আমি বোয়াল মাছটা কাটিয়ে নিচ্ছি এখানে, পাশাপাশি কাটার দোকান থাকে, তারা শুধু কাটিয়ে দেয়, মানে কেজিতে 20 টাকা করে নেয় এরা কাটার জন্য। তো আমি মাছগুলো নিয়ে কাটিয়ে নিচ্ছি। আর দেখো কীভাবে তারা কত ফ্রেশভাবে কত যত্ন সহকারে কেটে দেয়। আর বাড়িতে এত বড় মাছ নিয়ে যাব, মানে প্রায় 2.5 কিলো ওজনের একটা বোয়াল ছিল, ঠিক আছে। আর এই যে ইলিশ মাছ, বাংলাদেশি ইলিশ মাছ, এটা হলো 1 কিলো 600 গ্রাম ইলিশ মাছটা। তো আমি নিলাম এখান থেকে, নিয়ে এখান থেকে কেটে নিয়ে যাবো বাড়িতে, তাহলে সুবিধা হবে এই কারণে। আর বাড়িতে এত বড় কাটার জিনিসও নেই, তাই আজকে এখানে থেকে কেটে নিয়ে যাব। তো তোমরা দেখো এবং কি বলবো আর, আমাদের বাড়িতে আজকে ছোটো মোটো অনুষ্ঠান বললামই আগে। আমার খুব আশা ছিল যে আমি সুপার মার্কেট থেকে মাছ নিয়ে আসবো, তো সেই আশা পূরণ করার জন্য সুপার মার্কেটে চলে এসেছিলাম, ঠিক আছে। তো ব্যাপার দেখো, মাছের আশেপাশে কোথায় মানে এনারা সবসময় শুধু মাছেই কাটে, মানে সারাদিন এরা মাছ কাটে, মানে এদের কোনো কাজ নেই, শুধু মাছ কাটা কাজ। মানে এখান থেকে যারা মাছ কেনে, খুচরো মাছ কেনে, তারা এখান থেকে কেটে নিয়ে যায়, তাই না? তার বিনিময়ে কিছু পারিশ্রমিক নেয়, তো এবং সুন্দরভাবে এরা কেটে দেয়। তো এরা সাধারণত এরা বিহার থেকে এসেছে, এরা শুধু মাছের কাজ করার জন্য এখানে। দোকানদার আমাকে বললো যে কীরকম পিস করবো, তো আমি বললাম দোকানদারকে যে গোল পিস করো, কারণ আমার গোল পিস সেই ভালো হবে। তাই দোকানদার গোল পিস কাটছে, দেখো খুব সাবধানে কাটছে। এবং যদিও এটা ইলিশ মাছটাতে মাছে মানে ডিম ছিল না, এটা হলো তেল ছিল, তো তেল ছিল এবং মানে মাছটা খুব ফ্রেশ ছিল, যাকে বলে ফ্রেশ মাছ, পদ্মার ইলিশ বলে কথা। তো ব্যাপারটা হলো, তোমাদের যদি কখনো এই পদ্মার ইলিশ খেতে ইচ্ছা করে, মানে কম দামে এবং ভালো মাছ, ফ্রেশ মাছ, তাহলে সাধারণত লোকাল মার্কেটে না নিয়ে, ঠিক আছে, আশেপাশে যারা আছো শিলিগুড়ির আশেপাশে, তারা এই মার্কেটে গিয়ে মাছ নিতে পারো, খুব কম দামে পেয়ে যাবে এবং ভালো মাছ পাবে। আমি কেটে নিলাম ইলিশ মাছ, কেটে নিলাম, আমি এখন বাড়ি যাব। বাড়িতে চলে আসলাম। দেখো কি কি মাছ নিলাম, ইলিশ মাছ আর সঙ্গে হলো বোয়াল মাছ নিয়েছি। তো দেখো কত সুন্দর সুন্দর ফ্রেশ মাছ, এবং আরো অন্য মাছ নিয়েছিলাম।
হুম। সম্পূর্ণ তো আমি নিয়ে নেওয়ার নেই।
তো যারা আমাদের ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। এরপরে দেখা হবে আবার।